মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিলের পর রাজ্য জুড়ে শুরু হয়েছে তীব্র বিক্ষোভ। এরই প্রেক্ষিতে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেন, গ্রুপ সি কর্মীদের মাসে পঁচিশ হাজার এবং গ্রুপ ডি কর্মীদের মাসে কুড়ি হাজার টাকা করে ভাতা প্রদান করবে। এই প্রকল্পের নাম রাখা হয়েছিল ওয়েস্ট বেঙ্গল লিভলিহুড এই প্রকল্পের নাম রাখা হয়েছে West Bengal Livelihood and Social Security Interim Scheme দু হাজার পঁচিশ। তবে সেই ঘোষণার পরেই কলকাতা হাইকোর্টে চ্যালেঞ্জ করা হয় এই সিদ্ধান্ত। হাইকোর্টের শুনানি আজকে কি হয়েছে এবং মাননীয় বিচারপতি কি প্রশ্ন করেছেন বিস্তারিতভাবে জানতে চলেছেন এই ভিডিওতে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুকে দেখছেন এই পেজটিকে ফলো করে রাখুন। তো বুধবার দিন তো মাননীয় বিচারপতি অমৃত সিনহার বেঞ্চে এই মামলা শুনানি হয়। প্রাথমিক পর্যবেক্ষণে বিচারপতি বলেন, এখনই কোনো টাকা দেবেন না। তিনি আরও প্রশ্ন তোলেন, সুপ্রিম কোর্টের রায়ের পর এত দ্রুত এই ভাতা ঘোষণা কেন? কোনো আলোচনার সুযোগ বা যাচাই বাছাই ছাড়াই এত তাড়াহুড়ো করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে কেন, তা জানতে চান বিচারপতি। এবং রাজ্যের বিরোধিতা এবং আইনজীবী যে সওয়াল করা হয়েছে সেটা আপনারা এবার জানতে চলেছেন। রাজ্যের এই সিদ্ধান্তের কড়া বিরোধিতা করেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তাঁর বক্তব্য, এই ভাতা দেওয়ার সিদ্ধান্ত দুর্নীতিকে আড়াল করার উদ্দেশ্যে নেওয়া হয়েছে। সুপ্রিম কোর্ট কেবলমাত্র সীমিত সময়ের জন্য শিক্ষকদের কিছু ছাড় দিয়েছে, গ্রুপ সি ও ডি কর্মীদের জন্য নয়। রাজ্যে নিজের এখতিয়ারের বাইরে গিয়ে এই ভাতা ঘোষণা করেছে, যা আদালতের নির্দেশের পরিপন্থী। আদালতের আদেশ অমান্য করে এমন কোনো আইন প্রণয়নের অধিকার রাজ্যের নেই। বিচারপতি আরও প্রশ্ন করেন, সওয়াল জবাব চলাকালীন মাননীয় বিচারপতি অমৃতা সিনহা রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তকে প্রশ্ন করেন, ভাতা প্রাপকরা কি বাড়িতে বসেই টাকা পাবেন নাকি কিছু কাজের বিনিময়ে? কুড়ি ও পঁচিশ হাজার টাকার অঙ্ক কী ভিত্তিতে নির্ধারিত করা হয়েছে? ঠিক কতজনই ভাতা পাবেন? অতীতে কি এমন উদাহরণ আছে যেখানে এভাবে অর্থ সাহায্য দেওয়া হয়েছে? রিভিউ পিটিশন চলতে থাকলে কি ভাতা তাদের দেওয়া যাবে? এই প্রশ্নগুলি কোনো পরিষ্কার উত্তর না মেলায় আদালত আপাতত রায়দান স্থগিত রেখেছে। পরবর্তী শুনানি হবে এক দুদিনের মধ্যে বা কিছুদিন, এক দু চার দিনের মধ্যে হতে পারে, যেটা খবর আসছে। আদালতের পরবর্তী নির্দেশের দিকে তাকিয়ে আছেন চাকরি হারানো হাজার হাজার শিক্ষাকর্মী। তো এই ছিল পুরো ব্যাপার। অবশ্যই সঙ্গে থাকুন, দেখতে থাকুন update master. Thank you so much for watching.